প্রধানমন্ত্রী আগামী সোমবার 15ই সেপ্টেম্বর কলকাতায় আসছেন। সশস্ত্র বাহিনীর শীর্ষ সম্মেলন কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025-এর উদ্বোধন করবেন তিনি। 3 দিনের এই সম্মেলনে মূলত বাহিনীর সংস্কার, রূপান্তর ও পরিবর্তন নিয়ে আলোচনা হবে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা গেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী, চিফ অফ ডিফেন্স স্টাফ, প্রতিরক্ষা সচিব এবং অন্য মন্ত্রকের শীর্ষ আধিকারিকরাও সম্মেলনে যোগ দেবেন। প্রধানমন্ত্রী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার এবং Online Gaming Promotion and Regulation Act 2025 সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আইনের সুবিধা সম্পর্কে জনগণকে সচেতন করার জন্য এনডিএ সাংসদদের অনুরোধ করেছেন। তিনি গতকাল দুদিনের বিজেপি এবং এনডিএ সাংসদদের কর্মশালার সমাপ্তি অধিবেশনে ভাষণ দিচ্ছিলেন। কর্মশালা শেষে বরিষ্ঠ বিজেপি নেতা এবং সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, কর্মশালায় প্রধানমন্ত্রী ভারতের জন্য তাঁর দৃষ্টিভঙ্গি তুলে ধরেন এবং সম্প্রতি সংসদে পাশ হওয়া গুরুত্বপূর্ণ বিলগুলির ওপর সন্তুষ্টি প্রকাশ করেন। জিএসটি হার পরিবর্তন সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের কাছে পুজোর উপহারের মতো।
जीएसटी काउंसिल ने अपनी 56वीं बैठक में हेल्थ केयर की चीजों को सस्ता कर देश की बड़ी आबादी को राहत दी है। भारत के शुगर मरीजों के लिए रोजाना की जरूरत बन चुके ग्लूकोमीटर और स्ट्रिप्स पर जीएसटी की दरों को घटा दिया गया है। नजर के चश्मों को भी सस्ता किया गया है। इतना ही नहीं, बल्कि ब्रेस्ट कैंसर सहित अस्थमा के एडवांस इलाज में काम आने वाली कई दवाओं, थर्मोमीटर और डायग्नोस्टिक किट्स पर भी टैक्स की दर कम की गई है।
আগামী 22 তারিখ নবরাত্রির প্রথম দিন থেকেই এই হার কার্যকর হবে। একটি প্রতিবেদন।
ভারতের অর্থনৈতিক অগ্রগতিতে নেক্সট জেন জিএসটি রিফর্ম অন্যতম ভূমিকা নেবে বলে মনে করছে দেশের বিভিন্ন বাণিজ্য পরামর্শ সংগঠনগুলি। Engineering Export Promotion Council of ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডাইরেক্টর অধিক মিত্র।